8 ঘন্টা।
8 ঘন্টা। সকাল কটা থেকে আসছেন ডিউটিতে?
সকাল 6টায় আসার নিয়ম, কিন্তু আসলে 8টার পরে স্টাফরা আসে, তো আমরা 8টা থেকে 2টা পর্যন্ত থাকি।
গরম কেমন?
গরম, প্রচন্ড গরম এই জায়গা, দাঁড়ানো যায় না।
তা আপনার এখানে ফ্যান দেয়নি?
না, এখানে আমরা কোনো ফ্যান আসে পর্যন্ত পাইনি,
এখানে কোনো ফ্যানের ব্যবস্থা পাননি?
কোনো ফ্যানের ব্যবস্থা নেই।
তো এইভাবে ডিউটি করছেন কষ্ট করে?
আমরা এইভাবেই কষ্ট করে ডিউটি করছি। এখানে প্লাস আমাদের আইসিইউর সামনে একটা ফ্যান ছিল, ভাঙে পড়ে গেছে, আজ 10-12 দিনেরও বেশি হলো, কিন্তু এখন পর্যন্ত দেয়নি।
আইসিইউর সামনে ফ্যান ভেঙে পড়ে গেছে, ফ্যানটা এখনো দেয়নি ঠিক করে।
জি, পড়ে এখনো দেয়নি। শুধু আমাদের না, ওখানে আরো সাধারণ জনগণের কষ্ট হচ্ছে, তারা অভিযোগ জানাইছিল, আমি এটা জানাইছি।
ওখানে ফ্যানটা ভেঙে পড়েছিল।
জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কষ্ট কি সব রোগীর স্বজন ট্রিটমেন্ট নিতে আসছেন এখানে? এখানে সব ট্রিটমেন্ট নিতে আসছেন? কি ভালো আছেন? এখানে ফ্যান নাই না? প্রচন্ড গরমে কি আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, এখানে এতটা স্বজন রোগীর তারা আছে মেডিকেলের মতো একটা জায়গায়, বাজেট আছে অবশ্যই, ফ্যানের একটা বাজেট তো অবশ্যই থাকে। এখানে দেখেন অবস্থা, লাইন দিয়ে সব বসা, একজন পাখা নিয়ে আসছে হাতে করে, কি অবস্থা দেখেন। এখানে মেডিকেলের এতটা বাজেট থাকা সত্ত্বেও এখানে ফ্যান নাই। আর ওই পাশে 5 দিন 10 দিন ফ্যান ভেঙে পড়েছে, ফ্যানটা মেরামত করার কোনো জায়গা নাই। এইখানে এই যে ফ্যানটা, এই ফ্যানটা 10 দিন হলো ভেঙে পড়েছে, 10 দিন হলো ভেঙে পড়েছে। অভিযোগ দেওয়ার পরেও এটা মেরামত করার মতো সুযোগ হলো না। এটা আইসিইউর সামনে। আর এখানে রুগীরা স্বজনরা দেখেন কিভাবে সব বসে আছে। বাড়ি থেকে ফ্যান নিয়ে আসছে, ফ্যানগুলা তারা সহ্য করতে না পেরে, দুঃসহ যে গরম, দুর্বিষহ গরম সহ্য করতে না পেরে বাড়ি থেকে তারা ফ্যানগুলো নিয়ে আসছে। আর এখানে যারা আসে দেখেন কি অবস্থা। তো মেডিকেলের মতো জায়গায় যদি এই অবস্থা হয়, ভাইজান আপনার ডিউটি কয়? হ্যাঁ, 8 ঘন্টা। তো এখানে কি গরমে কষ্ট পাচ্ছেন আপনি?
না, গরমে তো একটু কষ্ট হয়, ফ্যান নাই যেহেতু কষ্ট হয়।
কেমন গরম, কেমন এখানে?
নিচের বাতাস আছে বাইরে থেকে।
আপনারা যারা ডিউটি করেন আপনাদের স্পেশালি কোনো ফ্যানের ব্যবস্থা নাই?
না, আমাদের এখানে কোনো কষ্ট নেই।
এখানে একটা ফ্যান ছিল, কয়েকদিন হলো এটা ভেঙে পড়ছে?
তাও 10-15 দিন হয়েছে।
10-15 দিন হয়েছে, কোনো ব্যবস্থা এখনো হয়নি এটা লাগানোর। তো মেডিকেলের এই আরো অনেক বিষয়গুলো আছে, বাথরুম টাথরুম গুলো হাবি জাবি গুলো, একটা টোটাল একটা পোর্শনে রোগীদের জন্য তার স্বজনদের জন্য একটা মাত্র বাথরুম, সেটা আমরা পরে দেখাবো। তো এখন গরমের যে পরিস্থিতিটা মেডিকেলের, যে রোগীরা ভোগান্তি পাচ্ছে, বাড়ি থেকে ফ্যান নিয়ে আসতেছে, এখানে একটা ফ্যান 10-15 দিন হলো ভেঙে গেল, তারা ডিউটি করছে এই গরমে, এই পোশাক পরে কষ্ট করে। তো চিন্তা করেন যে কি অবস্থা, এখানে কেউ দেখার বা কেউ খেয়াল করার নেই। 40-42 ডিগ্রি বোধহয় এখন চলছে সাতক্ষীরাতে। তো এখানে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালের অবস্থাটা দেখেন। আপনারা কি রোগীর লোকজন?
ভিতরে আছে
রোগীর ভিতরে আছে। আপনারা এখানে বসে কোথা থেকে আসছেন?
কিন্তু খাবার লোক।
কামালনগর থেকে। তো এখানে কি গরমে কষ্ট পাচ্ছেন আপনারা? এখানে একটা ফ্যানের ব্যবস্থা নাই, এতটা রোগীর স্বজন, এখানে কোনো ফ্যানের ব্যবস্থা নাই, একটা আইসিইউর মতো জায়গায় তার সামনে যারা অপেক্ষা করছে। তো এই পরিস্থিতিটা আপনারা অবশ্যই মেডিকেলের যারা দায়িত্বে আছেন তত্ত্বাবধায়ক, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করি আপনারা দ্রুত এর সমাধান করবেন। ধন্যবাদ সবাইকে।